রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আরবের বিখ্যাত লেকচারার শেখ ডক্টর আব্দুর রহমান আরিফ সাহেবকে অনেকেই চিনি। বিশেষ করে বাংলাদেশে তার লিখিত কিতাব সুখময় জীবনের সন্ধানে আমরা অনেকেই পড়ছি। তো ডক্টর আব্দুর রহমান আরিফ সাহেব তার সুখময় জীবনের সন্ধানে এই বইয়ের মধ্যে একটা গল্প আনছেন। এমন একটা গল্প যে গল্পটা আমাদের জীবনের অনেকের, আমাদের দেশেরও অনেক যুবকের, অনেক ভাইয়ের জীবনে এমনটা ঘটে, অথবা অনেক মানুষের জীবনে এমন একটা সময় আসে যে সময়টায় এমন একটা চিন্তা চেতনা মনোভাব আসে। গল্পটা এমন ছিল যে আব্দুর রহমান আরিফ সাহেব বলেন যে এক যুবক একদিন আমার মোবাইলে হঠাৎ মেসেজ করলো যে শেখ, আত্মহত্যার হুকুম কি? তো তিনি মেসেজটা দেখে চিন্তা করলেন ব্যাপার কি, সে আমাকে এমন প্রশ্ন করলো কেন? শায়েখ বলেন যে আমি সাথে সাথে ওই নাম্বারে কল করলাম। কল করে তাকে জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি কি প্রশ্নটা করছেন বুঝতে পারিনি, আপনি প্রশ্নটা আবার করেন। তো যুবক রাগান্বিত হয়ে গেছে যে বিষয়টা তো স্পষ্ট, আত্মহত্যার বিধান কি, এটা না বোঝার কি আছে? তো যুবক বলতেছে যে হুজুর, আত্মহত্যার বিধান কি আমি জানতে চাই। তো হুজুর মুচকি হেসে দিয়ে বললেন যে আত্মহত্যার বিধান হলো মুস্তাহাব। যুবক আরো রাগান্বিত হয়ে গেল, হুজুর বলে কি? আমি বললাম যে আত্মহত্যার বিধান কি, হুজুর বলতেছে মুস্তাহাব। তো হুজুর বিষয়টাকে অন্যরকম ভাবে নিলেন। তো হুজুর বললেন যে আগে বলো যে তুমি কেন আত্মহত্যা করতে চাও। তো যুবক যেই জবাবটা দিল, এই জবাবটা আমাদের অনেকের হয়তো আমরা প্রকাশ করতে পারি না। তো যুবক বলতেছে যে হুজুর, আমি বেকার মানুষ, শিক্ষা দীক্ষা অর্জন করেছি কিন্তু কোনো চাকরি পাই না। চাকরি না পাওয়ার কারণে কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে গুরুত্ব দেয় না, আত্মীয় স্বজন কারো কাছে আমি মূল্য পাই না। তো আমি কোনো একটা কাজ করতে গেলে সফল হই না, আমার জীবনে সফলতার থেকে ব্যর্থতার গল্পই বেশি। এইভাবে যুবকটা মানে তার জীবনের অভিযোগগুলো বলতেছিল। এই সমস্ত কারণে সে মূলত আত্মহত্যা করতে চায়, সে তার এই জীবনকে আর রাখতে চায় না। তাই শুধু এই যুবকের না, আমাদের দেশেরও অনেক যুবকেরই একটা প্রশ্ন, এই একটা চাওয়া বা এমন একটা চিন্তা ভাবনা একটা সময় চলে আসে। তো স্বাভাবিক, কিন্তু জীবন যুদ্ধে আমাদেরকে তো জয়ী হতেই হবে। আমাদেরকে মনে রাখতে হবে যে সময় সবসময় এক যায় না, পরিস্থিতি বদলায়, সব কিছুই একটা সময় পরিবর্তন হয়। ওই পরিবর্তনের জন্য আমাকে অপেক্ষা করতে হবে। শুধু পরিবর্তন অপেক্ষা করলে হবে না, পূর্ণ প্রস্তুতি নিয়ে আমাকে অপেক্ষা করতে হবে। আমি যদি আমার নিজের জীবনকে ডেভেলপ করার জন্য অল্প অল্প করে হলেও প্রস্তুতি নিই, তাহলে পরবর্তীতে যে পরিবর্তনটা আসবে সেটা আমার জন্য খুব ভালো কিছু বয়ে আনবে। আর যদি আমি অলস হয়ে পড়ে থাকি যে ভবিষ্যতে ভালো কিছু একটা হবে হয়তো, ভবিষ্যতে ভালো কিছু একটা হবে হয়তো, এমন ভাবি, তাহলে যখন ভবিষ্যৎ আমার সামনে চলে আসবে, আস্তে আস্তে সময়গুলো আমার থেকে চলে যাবে, কিন্তু ভালো কিছু হবে না। তখন কিন্তু সে একই টেনশন আমার থেকে গেল, হায় ভাবছিলাম ভালো কিছু হবে, কই কোনো কিছুই তো হলো না। মানে এর একটা বাস্তবতা, চরম বাস্তবতা। কারণ এমন তো না যে আমার জীবনের বয়স যখন 40 হয়ে যাবে, আকাশ থেকে এক বস্তা অথবা আমি রাস্তা থেকে বড় কোনো স্বর্ণের বার বা স্বর্ণ রূপা কুড়িয়ে পাবো, এমন কোনো কিছু তো হয় না সাধারণভাবে। যা কিছু হয় আমাদেরকে পরিশ্রম করেই নিতে হয়। তো আমরা আমাদের জীবনকে নিয়ে হতাশার মধ্যে না থাকি, বরং অল্প অল্প করে হলেও আমার জীবনকে পরিবর্তনের লক্ষ্যে আমি প্রস্তুতি নিতে থাকি।